আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। জাতীয় সরকার গঠনের আহ্বান আসম আব্দুর রবের। এমাজউদ্দিন আহমেদের জন্মদিন উপলক্ষে সেমিনার, বুদ্ধিজীবীদের বড় অংশ শাসক গোষ্ঠীর স্বার্থ হাসিল করছে। ইসি গঠনে সংলাপ তালগাছ আমার মনোভাব ত্যাগ করে সব দলকে যোগ দেওয়ার আহ্বান আইনমন্ত্রীর। বিজয় দিবসে জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা, আবারও একটি সংগ্রামের মধ্য দিয়ে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করব বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় সরকার গঠনের আহ্বান আসম আব্দুর রবের। জাতীয় সরকার গঠনের আহ্বান জানিয়েছেন জাতীয় সমাজতান্ত্রিক দলের জেএসডি সভাপতি আসম আব্দুর রব। বৃহস্পতিবার ষোলোই ডিসেম্বর সাভারে জাতীয় স্মৃতিসৌধে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে তিনি একথা বলেন। উনিশশো একাত্তর সালের দুই মার্চ প্রথম স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলনকারী আসম আব্দুর রব বলেন, স্বাধীনতাকামী বাংলাদেশের মানুষের কাছে আমাদের দাবি স্বৈরাচারী অমানবিক সরকারের পতন ঘটিয়ে জাতীয় সরকার গঠন করা। ক্ষমতাসীনরা সব লুটে নিয়েছে, স্বাধীন বাংলাদেশের যে মূল্যবোধ তা লুণ্ঠন হয়েছে। আজ এর বিরুদ্ধে আগামীর বংশধরদের লড়াই করে জনগণের অধিকার, ক্ষমতা, মুক্তিযুদ্ধের শহীদদের অধিকার ফিরিয়ে আনতে হবে, জাতীয় সরকার প্রতিষ্ঠা করতে হবে। আসম আব্দুর রব আরও বলেন, ছাত্ররা নিরাপদ সড়কের দাবি জানিয়েছে, সরকার হাফ ভাড়ার দাবি জানিয়েছে। সরকার বলছে কার টাকা কাদের দেবে, দেশের জনতার টাকা জনতাকে দেবে। এর আগে মহান বিজয় দিবসে ষোলোই ডিসেম্বর ভোর সাড়ে ছয়টায় রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাভারে জাতীয় স্মৃতিসৌধের মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি পুষ্পস্তবক অর্পণ করেন। সূত্র ঢাকা পোস্ট। এমাজউদ্দিন আহমেদের জন্মদিন উপলক্ষে সেমিনার, বুদ্ধিজীবীদের বড় অংশ শাসক গোষ্ঠীর স্বার্থ হাসিল করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ও রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক এমাজউদ্দিন আহমেদের মতো বুদ্ধিজীবীরা সত্য ও ন্যায়ের পক্ষে অবস্থান নিয়ে বৃহত্তর জনগোষ্ঠীর স্বার্থে কথা বলেন। তারা বর্তমান সময়ের মতো শাসক গোষ্ঠীর তোষণ করেন না। বুধবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে অধ্যাপক এমাজউদ্দিন আহমেদের উননব্বইতম জন্মদিন উপলক্ষে আয়োজিত এক সেমিনারে বক্তারা এসব কথা বলেন। এমাজউদ্দিন আহমেদ রিসার্চ সেন্টার এ সেমিনার আয়োজন করে। সেমিনারে সাবেক প্রধান নির্বাচন কমিশনার বিচারপতি আব্দুর রউফ এমাজউদ্দিন আহমেদকে নিয়ে স্মৃতিচারণা করে বলেন, তার অসমাপ্ত কাজ এগিয়ে নিতে হবে। বাংলাদেশের গণতন্ত্র ও নির্বাচন ব্যবস্থা নিয়ে আব্দুর রউফ বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা স্থায়ী কোনো সমাধান নয়, ক্ষমতা জনগণের কাছে দিতে হবে। গণতন্ত্র প্রতিষ্ঠায় সুষ্ঠু ভোট প্রয়োজন, কিন্তু নির্বাচন ব্যবস্থায় ভোটার ও নির্বাচন কমিশনের মধ্যে তৃতীয় কোনো হাত থাকলে নির্বাচন সুষ্ঠু হয় না। শিক্ষা প্রতিষ্ঠান গণতন্ত্র নিয়ে পড়ানোর কথা নতুন করে ভাবতে বলেন বিচারপতি আব্দুর রব। এছাড়া মেধা বিকাশ ও দক্ষ মানব শক্তি গড়ে তোলার ওপর জোর দেওয়ার কথাও বলেন তিনি। সেমিনারে লিখিত বক্তব্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য আনোয়ারুল্লাহ চৌধুরী বলেন, বাংলাদেশকে এখন আর গণতান্ত্রিক রাষ্ট্র বলা যায় না। গণতন্ত্রের পরিবর্তে দেশে একনায়কতন্ত্রের উন্মেষ ঘটেছে। এই একনায়কতন্ত্রের বিরুদ্ধে যে স্বল্প সংখ্যক বুদ্ধিজীবী সোচ্চার হয়েছিলেন তাদের মধ্যে অধ্যাপক এমাজউদ্দিন আহমেদ ছিলেন অন্যতম। আনোয়ারুল্লাহ চৌধুরী বলেন, বর্তমানে বুদ্ধিজীবীদের একটা বড় অংশ শাসক শ্রেণীর স্বার্থ হাসিলে কাজ করে চলেছে। তারা শাসক গোষ্ঠীর সন্তুষ্টি বিধান করেই তৃপ্ত হয়। এমন পরিস্থিতিতে অল্প কিছু বুদ্ধিজীবী ন্যায় ও সত্যের পক্ষে অবস্থান নেন। এমাজউদ্দিনের মতো বুদ্ধিজীবীরা বৃহত্তর জনগোষ্ঠীর পক্ষে কথা বলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের চেয়ারম্যান আসিফ নজরুল বলেন, এমাজউদ্দিন মানুষ ও দেশ নিয়ে চিন্তা করতেন। তিনি একজন বাংলাদেশপন্থী বুদ্ধিজীবী ছিলেন। অনেক বুদ্ধিজীবী এখন পদলেহনে ব্যস্ত, কিন্তু তিনি তা ছিলেন না। এমাজউদ্দিন আহমেদের মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিভাগ দুঃখিত এমাজউদ্দিন আহমেদের মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক দিল রওশন জিন্নাত আরা বলেন, তার বাবা সারা জীবন গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কাজ করেছেন। দেশ এখন বন্দী অবস্থায়। এই বন্দী দশা থেকে মুক্ত হওয়ার স্বপ্ন দেখতেন তার বাবা। সেমিনারে কবি আব্দুল হাই শিকদার বলেন, বাংলাদেশে এখন মানবিকতার ছিটে ফোটাও নেই। দেশে বৈপ্লবিক পরিবর্তন দরকার, সেটি না আনতে পারলে আরও দুর্ভোগ আছে। এমাজউদ্দিন আহমেদ অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারতেন, কোনো চতুরতা তাকে স্পর্শ করেনি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আব্দুল লতিফের সঞ্চালনায় সেমিনারে আরও বক্তব্য দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সংগঠন সাদা দলের আহ্বায়ক লুৎফর রহমান, এমাজউদ্দিন আহমেদের ছেলে জিয়া হাসান ইবনে আহমেদ, লেখক আবুল কাশেম হায়দার প্রমুখ। সূত্র প্রথম আলো। ইসি গঠনে সংলাপ তালগাছ আমার মনোভাব ত্যাগ করে সব দলকে যোগ দেওয়ার আহ্বান আইনমন্ত্রীর। বর্তমান নির্বাচন কমিশনের মেয়াদ শেষ হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি। এর দুমাস আগেই নতুন কমিশন গঠনের প্রক্রিয়া শুরু হলো। নতুন ইসি গঠনে নিবন্ধিত উনচল্লিশটি রাজনৈতিক দলের সাথে সংলাপ ডেকেছেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ। বিশ ডিসেম্বর সংসদ সদস্যর বিচারে প্রধান বিরোধী দল জাতীয় পার্টির সাথে আলোচনার মাধ্যমে শুরু হবে আনুষ্ঠানিকতা। অংশ নেওয়া দলগুলো প্রস্তাবিত নাম বিবেচনা করে সার্চ কমিটি প্রধান নির্বাচন কমিশনার সহ অনধিক পাঁচ জনের ইসি গঠনে দশ জনের নাম প্রস্তাব করবে। এই কমিশনের অধীনেই হবে আগামী জাতীয় সংসদ নির্বাচন। এ বিষয়ে আইনমন্ত্রী আনিসুল হক বলেন, আমরা একটি গ্রহণযোগ্য নির্বাচন কমিশন চাই। রাষ্ট্রপতি নিশ্চয়ই নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠন করবেন। এই সংলাপে সবার অংশগ্রহণ করা উচিত, কারণ সবাইকে ডাকাই হবে তাদের মতামত শোনার জন্য। রাষ্ট্রপতির সংলাপ রাজনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে বলে সরকার মনে করলেও বিএনপি ও বিশ্লেষকদের মত ভিন্ন। সংলাপে বিএনপি অংশ নেবে কিনা এ নিয়ে দোটানা আছে তাদের মধ্যে। B N P vice chairman advocate Zainul Abedin বলেন, খালেদা জিয়া অসুস্থ এ অবস্থায় আমরা কিভাবে যাব, কি নির্দেশনা পাবো তা ভাবতে হবে। বিগত নির্বাচন কমিশনের অধীনে যেমন নির্বাচন হয়েছে তেমন নির্বাচন হবে কিনা সেটি ভাবতে হবে। বর্তমান ইসি ও আগের কমিশনও একইভাবে গঠন হয়েছিল। আমরা চাই মেরুদণ্ডওয়ালা একটি নির্বাচন কমিশন। সুশাসনের জন্য নাগরিকের সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, এ সংলাপের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন হবে, অনুসন্ধান কমিটি হবে, জনগণের ভোটাধিকার নিশ্চিত হবে, এটা দুরাশা। নির্বাচন কমিশন আমাদের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, আমাদের ভোটাধিকার হরণ করেছে। পূর্বের মতোই সবকিছু হবে বলে আমার আশঙ্কা। তবে আইনমন্ত্রী বর্তমান ও সাবেক দুই কমিশনের নির্বাচনকালীন ভূমিকা নিয়ে সন্তুষ্ট। বলছেন, নতুন ইসি গঠনের আগে এর কার্যক্রম নিয়ে প্রশ্ন তোলা অগণতান্ত্রিক। সব সময় যে তারা ধরে নিবে তালগাছটা আমার আর আইনের বালাই না করে তারা যা চায় তাই দিতে হবে, তাহলেই ভালো হবে, এমন মনোভাব গ্রহণ করার দায়িত্ব জনগণের নয়। সংবিধানের একশো আঠারো এর এক অনুচ্ছেদ অনুযায়ী চোদ্দই ফেব্রুয়ারি মেয়াদ শেষ হওয়ার আগে গঠন করা হবে নতুন ইসি। সূত্র যমুনা নিউজ। বিজয় দিবসে জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা। আবারও একটি সংগ্রামের মধ্য দিয়ে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করব বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিজয়ের পঞ্চাশ বছরেও স্বাধীনতার লক্ষ্য পূরণ হয়নি মন্তব্য করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জনগণকে ঐক্যবদ্ধ করে এদেশে আবারও একটি সংগ্রামের মধ্য দিয়ে আমরা গণতন্ত্রকে প্রতিষ্ঠা করব, এই দেশকে মুক্ত করব। বিজয়ের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে বৃহস্পতিবার সকালে সাভারের জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে বিএনপি মহাসচিব এসব কথা বলেন। তিনি বলেছেন, আমাদের দুর্ভাগ্য যে লক্ষ্য নিয়ে আমরা স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম, আজ পঞ্চাশ বছর পরেও তা বাস্তবায়িত হয়নি। আমাদের স্বাধীনতার চেতনা ছিল একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার, একটি গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা করার। খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বিএনপি মহাসচিব বলেন, আওয়ামী লীগ একদলীয় সরকার প্রতিষ্ঠা করে বিরোধী দলকে নির্মূল করছে। দেশ নেত্রীকে মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করা হয়েছে। তিনি আজ গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি। তিনি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। তার বিদেশে চিকিৎসা নেওয়ার অধিকারটুকুও কেড়ে নেওয়া হয়েছে। এ সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, আমির খসরু মাহমুদ চৌধুরী, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য আমানুল্লাহ আমান, আব্দুস সালাম, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, মাহবুব উদ্দিন খোকন, খায়রুল কবির খোকন, কেন্দ্রীয় নেতা নাজিম উদ্দিন আলম, জলবায়ু বিষয়ক সহ সম্পাদক মোস্তাফিজুর রহমান বাবুল প্রমুখ। সূত্র যুগান্তর।